মানে কি রে ভাই, তোকে সব ক্ষমতা খয়রাতির লগে, গরিবের লগে তোকে সব ক্ষমতা? তোর ক্ষমতা আছে, তুই ক্ষমতা একটা এমপির লগে দেখা, তোর ক্ষমতা আছে তুই চেয়ারম্যানের লগে ক্ষমতা দেখা, তুই ক্ষমতা আছে তুই একজন হেডামের লগে ক্ষমতা দেখা, ঠিক আছে? তুই গরিবের লগে ক্ষমতা দেয় তাও কি লিখে সবসময়?
মানুষ মুখ দেখতে না, যদি আমার আশ্রয় ভালো আমি না পাই তাহলে আমি তো আমার মরাই ভালো। থাকতে ভাই, থাকতে ভাই, কি করবো?
একটা ভেড়ায় আইছে দুধ বেচতে, ঠিক আছে? হে কইছে যে ভাই আমার দুধ শেষ হয়ে গেছে, আমার 2 বোতল দুধ আছে, হ্যাঁ এগুলো দই পড়ে গেছে, সোজা কথা আপনারা যেটা বুঝবেন, এটা আমি বাসায় নিয়ে খামো, এটা আমি বেচবো না, ঠিক আছে? হে আইছে হেডাম দেখাইতে, আইয়ে কি করছে, হে দই মুখ খুলছে, তো মুখ খুলছে বেড়ায় তো মনে করছে যেমন হ্যাঁ দেখে বেড়ায় না করছে খোলেন কি ওটা আমি বেচবো না। তো হে কি করছে, মানে কি প্রতিবাদ এখানে করতে এসে বুঝছেন, হে মুখ খুললে বেড়ার গায়ে দুধ ঢেলে দিচ্ছে, মানে বেড়ায় তখন লজ্জায় নাই। আবার একজন এটা ভিডিও করছে, ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছড়াই দিছে।
আমি মনু বাড়িতে থেকে দুধ লই আসছি, আসার পর আমি 18 কেজি দুধ আনছি, তা 15.5 কেজি বেশি আর 2.5 কেজি দুধ ছিল, তো ওই একটা 2 কেজি আর 1.5 কেজি আনলে বাইরে।
এখন বেটা মুখটা থইব কমে, গরিব আর কি মান সম্মান নাই না গরিব আর কিছু নাই? তুমি বড় লোক, তুমি হেডামালা, তোমার সব আছে, আর গরিব আর মান সম্মান আর কিছু নাই।
ওটা বেশ, ওটা ভাই দুধ হয়েছে, ওটা আমি বাড়ি নিয়ে যাম। তাই এবার আটটা কত রান গেছে, একটা মশাই লগে কত রান গেছে, আবার ফিরিয়ে আইছে আইয়া।
আসলে ভাই কি কমু, বেশ কয়েকদিন আগের একটা ঘটনা, একবারে আইছে আপনার বেল বেচতে, তাই হে বেলের বলে দাম চাইছে বেশি, এক হেডামালা লোক দেখলাম যেটা আমার সামনে করছে, তো বেলের বেশি দাম চাইছে, হ্যাঁ এখন হ্যাঁ হোক বেটা তুই হিন্দু উঠতে যা, মানে লাইতে লুটতে সে ফালাই দেবে, এক মুরব্বী যথেষ্ট অপমান করছে হ্যাঁ, মানে পুরোই প্রতিবাদ করতেছে, সব জিনিসের দাম তোর রোজার মাসে বাড়াই দাও, ঠিক আছে, তোরা হারামি, তোরা মানে বেইমান, তোরা এই সেই, ঠিক আছে, তোরা সিন্ডিকেট, পুরোই হেল লাগে। একটা গরিব মানুষ দুই সাইডে বেল লই এসে কিনে লই এসে না নিজের বাড়ির আল্লাহ জানে রমজান মাসে। আরে ভাই হেবারে তো দুই সাইডে বেল বেচছে বা দুই সাইডে ওই বেচছে, হে রমজান মাসে কিছুটা খাইবে, সব জিনিসের দাম হেবারে ওই কয়টা তো না খাইয়ে লইছে ব্যস্ত বেচছে, কারণ হেও তো এই সব জিনিসের দাম দামালা কোনো জিনিস কিনে খাইবে। তুমি পুরোই পুরোই প্রতিবাদ করতেছ। এর মধ্যে অনেকজন কইলে কি, দেখছেন এই এর মতো যদি সবাই প্রতিবাদ করতে তাহলে আর সমাজে কোনো ঝামেলা থাকতে না। আমি কি মেয়ে, আমার কি মাথায় সমস্যা? এবারে কি প্রতিবাদ করতে এসে, এবার আর যখন নিজের ঘাড়ে পড়ছে, নিজে যখন বেল কিনবে, হ্যাঁ এখানে গরিব বেড়ায় আইসে দুঃখ বেল বেচতে, এখন আইসে হাল্লা খেসাখেসি করতে, পুরোই প্রতিবাদ করতে, ঠিক আছে? এত কিছুর যে দাম চলতেছে, এত বড় বড় সিন্ডিকেট চলতেছে, কই হ্যাঁ হ্যাঁ দেখছেন জীবনে প্রতিবাদ করতে? এইসব লোক হ্যাঁ জীবনেও প্রতিবাদ করবে না। এখন মানে নিজের ঘরে পড়ছে, আর হেপাটা দেখছে গরিব মানুষ কিছু কইতে পারবে না, এখন আইসে প্রতিবাদ করতে।
আমি বুঝি খুললে দেখ তোমার দেও, আমি ওই 200 একজন নেবে 150, এই উড়ান উড়ান দিছি, উনি ওই দুধ জ্বালা দিচ্ছে আমার গায়ে।
যাই হোক, এই পৃথিবীতে 2 দিন থাকতে আইসি, আজীবন থাকতেই নেই, তেল মারার কোনো সুযোগ নাই, রাইতের রাত দিনের দিন কইতে হইবে, যে কয়দিন বাঁচমু হক কথা কমু, সঠিক কথা কমু।
আলাদা আমি থাবা দিয়ে বোতলটা ধরছি, আমি গায়ে ডালেন কা এই কইছি, আমি বয়া আনলাম, আমার বয়া গোড়া দিয়েছি, আবার চাইতে হয়নি, বাবা এসে উঠতে দেন না।
আসলে ভাই এইসব বিষয়গুলো কষ্ট লাগে, ঠিক আছে? মানে সব সময় ক্ষমতা খালি গরিবের উপরে।